দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখছে? বলে না, দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখে নাই। তারা আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম না দেখিয়া, তারা আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতের আশা করে আর জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, যাও যাও, তোমরা আড়াই হাজারে সদা শুধু অমুক এলাকার মধ্যে চলে যাও, সেখানে গিয়া আমার বান্দাদেরকে সুসংবাদ জানায় দাও, আমি আল্লাহ তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার মধ্যে লেখা, জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিলাম। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরা মাশুক হে, ইয়া ইলাহি মে কুনাদ শামসু কমার, ইয়া ইলাহি মি কুনাদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাত আরদু সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জাওয়া হাওয়া, कुफर शिरक मेरे दिल से दूर कर, मेरे दिल में आशिक हक मामूर कर। ও সদস্যদের মুসলমানের দল, আমি আপনাদের সামনে এমন একখান আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ দুইটা বিষয় তুলে ধরেছেন। কিরে মাইকম্যান, সুরবক্তা দেখে গেছিস গা?
হ্যাঁ, ছোট বক্তার দাম নাই, ও বক্তা ছোট, কিন্তু আপনাকে ময়মরিবির দোয়ায় আল্লাহ সারা দুনিয়া ঘুরায়। সকলে বলি আলহামদুলিল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা। তাহলে আছেন নিও? তাহলে আছেন? হ্যাঁ, তাহলে আছেন নি আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা বিষয় তুলে ধরেছেন। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন না আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয় তুলে ধরেন। এক নাম্বার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। এক নাম্বার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতো চলবা। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবা। এক নাম্বার, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবা। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের দরবারে ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, পয়গম্বর মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। দ্বিতীয়বার আবার ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে আরেকটা ওসিয়ত করেন। বলে মুসা, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তিন নাম্বার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, আপনি আমাকে আরো একটা ওসিয়ত করেন। বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে বসা একজন নওজোয়ান সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে আইসা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা ওসিয়ত করেন। বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। দুই নাম্বার আল্লাহর পয়গাম্বরের সামনে নওজোয়ান সাহাবী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আরো একটা ওসিয়ত করেন। বলে তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। তিন নাম্বার ওই নওজোয়ান সাহাবী আবার ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আরো একটা ওসিয়ত করেন। আল্লাহর পয়গাম্বর তৃতীয়বার বলেন, ও সাহাবী, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। মুসা পয়গম্বর তিন তিনবার মালিকের দরবারে বলেছিলেন, হে দয়ার মালিক আল্লাহ, মুসা পয়গাম্বর মালিকের দরবারে তিন তিনবার যখন একই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনবারে জবাব দিলেন, মুসা তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। নওজোয়ান সাহাবী রাসূলুল্লাহর কাছে তিন তিনবার বলে গো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এক একটা উপদেশ দেন। আল্লাহর পয়গাম্বর তিন তিনবারে ডাক দিয়া বলেন, তুমি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করো। এই দুইটা ঘটনার দ্বারা বুঝ।